Check it.
তো হাই বন্ধুগণ, তোমাদের আবার স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমরা দেখে বুঝতেই পারছো এটা কোথায় হতে পারে, তাই তো বলো? কারণ হচ্ছে আজকে আমি আবার চলেছি আবার একটা জায়গায় বেড়াতে। আর এবার কিন্তু পাহাড়ে যাচ্ছি না জানো তো, এবারে যাচ্ছি যে সমুদ্র। কারণ আমাকে সমুদ্রটা একটু বেশিই ডাকে, কারণ একটাই, যেহেতু আমিও সমুদ্রকে খুব ভালোবাসি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। আর আমি কিন্তু ভিডিওটা শুরু করেছি পুরো বাড়ির পথের থেকেই। আর এটা কিন্তু ভোরবেলা, রাত্রিবেলা কিন্তু কেউ ভেবো না প্লিজ, ভোরবেলায় ভিডিও, তাই জন্য এখনো অন্ধকার, যেহেতু অনেকটাই সকালে বেরিয়েছিলাম। তো চলো যেতে যেতে আবার কথা হবে। তো তোমরা তোমরা বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি, আর এটা কোথায় সেটাও তোমরা ভালো করেই বুঝতে পারছো, বা তাও আমি একবার বলে দিই। এখন আমি আছি হচ্ছে হাওড়া ব্রিজে, কারণ আমি হচ্ছে হাওড়া থেকেই যাব। এবারে আমি কোনো দীঘা, পুরী, মন্দারমণি বা তাজপুর এরকম কিছুই না, এবার আমি যাচ্ছি পুরোপুরি একটা অফবিট জায়গা, সেটা হচ্ছে তোমার বালাসোর বাগদা বিচ। তো বালাসোর বাগদা বিচ যেতে গেলে আমাকে হাওড়া থেকেই যেতে হবে, তার জন্যই আমাকে ভোরবেলা বেরোতে হয়েছিল। আর এখানে আমরা এখন স্টেশনেও চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাদের তেইশ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে। আমরা এবার ফার্স্ট টাইম বন্দে ভারতে করে যাচ্ছি। এর আগে যেহেতু কোনো সময় বন্দে ভারতে উঠিনি, তাই ভাবলাম এই ফাঁকে একবার বন্দে ভারতেও ওঠা হয়ে যাবে আর আমার ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, তাই না বলো? তো চলো আগে ট্রেনে উঠি, তারপরে আবার কথা বলছি। তো ফার্স্ট টাইম বন্দে ভারতে করে যাবো আর একটা ভিডিও করবো না সেটা আবার হয়, তাই না বলো? তো ফার্স্ট টাইম বন্দেভারত ট্রেন, মানে আমার কাছে তো অবভিয়াসলি ফার্স্ট টাইম, কারণ আমি কোনোদিনই উঠিনি, যেহেতু ফার্স্ট টাইম উঠছি। তো এক্সপিরিয়েন্সটা কি বলবো, ভালোও না আবার খারাপও না। এই হচ্ছে ভেতরটা। প্রথম কথা, আমি যেহেতু ফার্স্ট টাইম উঠেছি তো আমি তো ভিডিও করবোই। আর এটা হচ্ছে জানলা দিয়ে জাস্ট বাইরেটা একটু দেখছিলাম কেমন লাগে। তো বন্দে ভারতের ফিলিংসটাও একদম নর্মাল ট্রেনের মতো, আলাদা কিছুই নেই। জাস্ট হ্যাঁ হ্যাঁ এটা বলতে পারি, এর থেকে তোমরা নর্মাল রিজার্ভেশন করা ট্রেনে যাবে, আমি বলবো ওতে বেশি মানে বেশি ভালো লাগবে, কারণ ওখানে বেশি টাইমটা কাটে। এখানে তো ভেতরে না কোনো ঝালমুড়িওয়ালা, না কোনো কিছু ওঠে, কিছুই না। তো এখানে এইসব কিছুই পাওয়া যাবে না, পুরোপুরি একদম চুপচাপ এক জায়গায় বসে থাকতে হয়, এরকম আর কি একটা ব্যাপার। এইরকম মধ্যেখান দিয়ে রাখালদা আমার ফোনটা একটু ভিডিও করে দিচ্ছিল, আমি একটু হাই করে দিয়েছি। তো মধ্যে আমাকে অনেক কথা বলেছে, সেগুলো আমি আর এখানে আর মানে বলিনি, একদমই মিউট করে রেখেছি। আর এখানে এই যে পল্লব, সবাই রীতিমতো আমরা খুব এনজয় করতে করতে যাই। আর আমাদের এই দুই কাপল বলতে পারো, আমি আর পল্লব, আর এই যে রাখালদা, আমার মানে আমার ভিডিওর ভিলেন যাকে বলে, আর হচ্ছে মুক্তা, আমরা চারজন খুব একটু ঘুরি, আর আমরা ঘুরতে খুব ভালোবাসি। আর ফার্স্ট টাইম যেহেতু আমরা বন্দে ভারতে উঠেছি, দেখো আমাদের সকালে মানে চা দিয়ে দিয়েছে, চা তো না, এটা কফি দিয়েছে, তার সাথে একটা বিস্কুট দিয়েছে। কফি হচ্ছে শুধু একটা গরম জল দেয়, তার তোমাকে আলাদা করে দুধের একটা পাউচ আর একটা কফি পাউচ দিয়ে দেবে, তার মধ্যে সব আর কি ইনগ্রিডিয়েন্টস তোকে তার মধ্যে আর কি সব থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ দিয়েছে, আর হেভি গরম জলটা ছিল জানো তো। তো যাই হোক চলো আগে আমরা একটু বিস্কুট আর একটু কফি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
তো কফি টফি খাওয়ার পর আর একদম ভালো লাগছিল না, যেহেতু বললাম বন্দেভারত ট্রেনের থেকে নর্মাল তোমরা ট্রেন রিজার্ভেশন করে যাবে, খুবই ভালো। তো তার জন্য ভাবলাম যাই একটু গেটের সামনে গিয়ে দাঁড়াই, এমনি গেটের সামনে এসে একটু ভিডিও করলাম। দেখো কি দারুণ লাগছিল না, মানে ট্রেন লাইনটা একদম স্পিডে যাচ্ছে আর গাছপালাগুলো আস্তে আস্তে নড়ছে। আমার তো দারুণ লাগছিল, অসাধারণ, কিছু বলার নেই। তাই চলো যাই হোক চলো এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাই আমাদের ডেস্টিনেশন। তো দেখো কথা বলতে গেলে তোমাদের সাথে অলরেডি আমি চলে এসেছি বালাসোর স্টেশন। আর এই যে এটা হচ্ছে বালাসোর স্টেশন, এবার ট্রেন থেকে নামবো আর নেমে এখান থেকে আমরা যাবো আমাদের ডেস্টিনেশনের দিকে। আর আমাদের অলরেডি স্টেশনের বাইরে ট্রেন সরি স্টেশনের বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের পিক আপ করার জন্য, আমাদের মানে আর কি হোটেলে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এই যে ট্রেন থেকে নেমে গেছি দেখতেই পাচ্ছি। এবার আমরা যাবো হচ্ছে ট্রেন মানে স্টেশনের বাইরে, ওখানে আমাদের যেহেতু গাড়িটা দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছি সামনে কতগুলো পুলিশ দাঁড়িয়ে আছে। তো আমরা ভাবলাম একটুখানি বসে নিই, কারণ বন্দেভারত ট্রেনের একটা ভিডিও করা হয়নি, তো এই ফাঁকে আমরা একটু ভিডিওটাও করে নেবো। দেখতেই পাচ্ছ ট্রেনটা, আর এই যে সামনে কতগুলো পুলিশ দাঁড়িয়ে আছে। আর আমি একটা কথা বলবো জানো তো, ট্রেনটা কিন্তু একদম ভালো না, তোমরা কেউ উঠো না কিন্তু। যাই হোক, তো আমার ভিডিওটা আমি এখানে আপাতত এটা শেষ করছি। এটা পরের পার্ট দেখতে কিন্তু তোমরা কেউ ভুলো না। তো আজকের মতো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা বাই বাই।